আসসালামু আলাইকুম অ্যান্ড গ্রেটিংস। আমরা যারা মার্কেটিং হেড আছি বা মার্কেটিংয়ে কাজ করি বা মার্কেটিংয়ের টপ পজিশনে থাকি, আমাদের কিন্তু স্মার্ট ওয়েতে কাজ করতে হবে। আমরা আমাদের প্রোডাক্ট বা সার্ভিসের জন্য অনেক সময় অনেক সেলিব্রিটি আমরা হায়ার করি, যাদেরকে আমরা বলি ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যারা আমাদের প্রোডাক্ট বা সার্ভিসের বিভিন্ন বৈশিষ্ট্য সকলের কাছে, ম্যাস পিপলের কাছে বিভিন্ন অ্যাডের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে এবং ছবির মাধ্যমে তুলে ধরেন। এখন আমরা যখন আমাদের প্রোডাক্ট বা সার্ভিসের জন্যে যখন একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর বা সেলিব্রিটিকে চুজ করছি, তখন অবশ্যই আমার যে প্রোডাক্টের ভ্যালু আছে, প্রোডাক্টের ভেজ আছে, প্রোডাক্টের ফিচার্স আছে, তার সাথে ওই সেলিব্রিটির অ্যাক্টিভিটিস মিলছে কিনা সেটা কিন্তু অবশ্যই ফাইন্ড আউট করতে হবে। তারপরে সেই সেলিব্রিটিকে চুজ করতে হবে। এখন আমি যে প্রোডাক্ট বা সার্ভিস আমার রয়েছে তার সাথে আমি যে সেলিব্রিটি হায়ার করছি তার সাথে যদি তার মূল ভ্যালুতে যদি না সামঞ্জস্য থাকে সেটা গ্রহণযোগ্য হবে না, মনে রাখবেন। তাই।